আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম, রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, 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 স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম।
ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে, বন্দে বিজয়।
এপ্রিল সম্ভবত, তাই তো 26শে এপ্রিল দ্বিতীয় দফার ভোটে। তারা এত তাড়াতাড়ি তো অন্য জায়গায় vote দেবে না। রায়গঞ্জ 19-এ বিজেপিকে জিতিয়েছে, রায়গঞ্জ 21-এ বিজেপিকে জিতিয়েছে, রায়গঞ্জ 24-এ বিজেপিকে জিতিয়েছে। আর পঞ্চায়েতের কথা বাদ দেন, ও vote হয়নি, ভূত হয়েছে, লুট, ও ভোটটা বাদ দেন। লড়াই কার সঙ্গে? লড়াই বাসুদেব সরকার কার্তিক পালেদের সঙ্গে, তৃণমূলের নয়। লড়াই পুলিশের সঙ্গে। এখানকার ডিএম সুরেন্দ্র মিনা, আরেক অরবিন্দ মিনা, তিনি এখানে এই আসনে জেতানোর জন্য ত্রিপল পেয়েছেন, 10,000 ত্রিপল দিয়েছে ডিএম এর গোডাউন থেকে। নিয়ে নেন লুটের মাল, যা পাবেন নিয়ে নেন, বদরক্ত বেরিয়ে যাক, সব নিয়ে নিতে হবে, vote দেওয়া যাবে না এই চোরেদের। লড়াই কার সঙ্গে? পুলিশের সঙ্গে। ডিএম বাবু, আপনি ভাবছেন আপনাকে মমতা ব্যানার্জি বাঁচিয়ে দেবে? অন্ধ্রপ্রদেশে দুজন ডিএম, দুজন এসপি ইলেকশন কমিশন সাসপেন্ড করেছে গত নির্বাচনে। এখানকার আইসি বিশ্বপ্রিয় সরকার, আপনি নিজে লড়লেন না কেন পদত্যাগ করে? ওই প্রসূনের মতো যেটা হেরেছে উত্তর মালদায়।
আপনি নিজে না লড়ে উর্দি পড়ে থানায় ডেকে ডেকে ধমকাচ্ছেন বিজেপি কর্মীদের। আপনি কি ভাবছেন পার পেয়ে যাবেন? আমি নন্দীগ্রামের এমএলএ অভিজিৎ গাঙ্গুলিকেও লিড দিয়েছি এবার প্রচুর vote. ভোটের দুদিন আগে এক তফসিলি মা রথিবালা আড়িকে খুন করেছিল। প্রধান আসামি খোকন শেখ জনগণের চাপে থানায় নিয়ে এসেছিল। 50টা বাইক বাহিনী এসে তাকে থানা থেকে বের করে নিয়ে চলে গেল। পুলিশ ভাবলো যাক, তৃণমূল সন্তুষ্ট, মমতা ব্যানার্জি খুশি, আমার আর ট্রান্সফার হবে না, আমি ছাড়ার লোক নেই। রথিবালা আড়ির মেয়েকে দিয়ে হাইকোর্ট করেছিলাম, হাইকোর্টে রিট ফাইল করেছিলাম। হাইকোর্ট বলল ওই দিনকার সিসিটিভি ফুটেজটা নিয়ে আসুন, আসামি থানা থেকে ঢুকে কি করে বেড়ায় দেখব। আজকের পরে বিশ্বপ্রিয় সরকার একটা যদি বিজেপি কর্মীকে থানায় ডাকেন, আমি রিট করব কলকাতা হাইকোর্টে আপনার থানা সিসিটিভি ফুটেজ নিয়ে। আপনি কি ভেবেছেন ছেড়ে দেব আমরা? ওরা 46% পেয়েছে জল মিশিয়ে, আমরা একটা মুসলমানের vote না পেয়ে জল না মিশিয়ে 2,33,27,039% vote পেয়েছি। সিপিএম কংগ্রেস মুছে গেছে, সাফ হয়ে গেছে। তৃণমূল যদি শাসক হয়, আমরাও শক্তিশালী বিরোধী, ছাড়ার কোনো জায়গা নেই।
দেখা গেল ব্যারাকপুরে এখনো পর্যন্ত মহিলা মুখ্যমন্ত্রী
আমরা লজ্জিত যে বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা, অত্যন্ত লজ্জাজনক। কোচবিহারে যা হয়েছে, চোপড়াতে যা হয়েছে, তারপরে জগদ্দলে যা হয়েছে, থামার নাম নেই। কারণ পুলিশ যদি vote করে, এখানে লড়াই দেখুন বিশ্বপ্রিয় সরকারের সঙ্গে বিজেপি রয়েছে। এখানকার ডিএম কি করে জেতাবে, 10,000 তারপলিন ডিএমএ স্টোর থেকে বের করে গ্রামে ডিস্ট্রিবিউশন করেছে। এইটাই সিআরপিসি আইপিসি এখন ভারতীয় ন্যায় সংহিতা হয়ে গেছে। এদের যদি দায়বদ্ধতা সংবিধান আইনের উপর না থাকে, এদের যদি দায়বদ্ধতাটা কেবল রাস্তা থেকে টাকা তোলা আর তৃণমূলকে ভোটে জেতানো, তাহলে যা হওয়ার তাই হচ্ছে।
শুভেন্দু, আগামীকাল রায়গঞ্জ থানা ধর্না কেন? আগামীকাল কেন ধর্না রায়গঞ্জ থানা?
আজকে সন্ধ্যায় দীপক বর্মনের নেতৃত্বে জেনারেল অবজারভার, পুলিশ অবজারভারের কাছে ডিএম এবং আইসির বিরুদ্ধে লিখিত অভিযোগ হবে।
কেন, কি কারণে?
কি কারণ আপনি নিজে জানেন।
আর ধর্নাটা?
ইতিমধ্যে 100-র বেশি বিজেপি কর্মীকে থানাতে ডেকে, সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে ডেকে পাঠিয়ে ভয় দেখিয়ে কিছু জনকে তৃণমূলে জয়েন করিয়েছে, কিছু জনকে বিজেপির প্রচারের কাছ থেকে বিরত করেছে।
হ্যাঁ।
পুলিশ রাজনীতি করছে, তাই আজকে লিখিত অভিযোগ হবে যে শুধু এখান থেকে ট্রান্সফার নয়, সাসপেন্ড করার জন্য। অন্ধ্রপ্রদেশে যদি ইসিআই করে থাকতে পারে, why not Bengal? আগামীকাল 11টার সময় আমাদের উত্তরবঙ্গের 8-10 জন এমএলএ তারা থানাতে শান্তিপূর্ণ থানার গেটে ধর্ণা দেবে, কোনো আইন হাতে না নিয়ে গোলমাল না করে। আর যদি সদর্থক আলোচনা পুলিশ অবজারভার করেন, থানা করে, এসপি করে, আইসি বলে ভুল হয়ে গেছে আর হবে না, তাহলে নিশ্চিতভাবে আমরা চাই ফ্রি অ্যান্ড ফেয়ার vote, মানুষ ভোটদান করুন, তাতে যে জিতবে তাকে স্বীকার করতে হবে সব পক্ষ।
দাদা, তৃণমূল প্রার্থী বলছে দাদা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।